সালমান শাহের হত্যার বিচার যদি উনত্রিশ বছর পরে হয়, আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, সেই বিচার কবে হবে এটা বাংলার মুসলমান জানতে চায়।
আসিফ হুজুর কিন্তু অনেক সুন্দর কথা বলেছে। সালমান শাহকে কিন্তু হত্যা করেছে বহুদিন আগে, সেটা যদি তদন্ত করে যদি তাদেরকে গ্রেফতার করানো হয়, কিন্তু আমাদের সাইদি সাহেবকে যারা কিন্তু হত্যা করেছে তাদের খোঁজ নিয়ে তাদেরকেও গ্রেফতার করা হোক।
সালমান শাহকে এভাবে মারা হয়েছে, আজিজ মোহাম্মদ ভাই ছিল, সামিরার মা ছিল, ডন ছিল, সামিরা ছিল। এটা তো সম্পূর্ণ মিথ্যা, এটা রিজভী নিজেই পরে বলে দিয়েছে। কোনো সত্যতা থাকে এই গল্পের, এটা কোনোদিনও ধামাচাপা দেওয়া যাবে না।
ভাই, আপনি কাকে বিশ্বাস করবেন? আপনার ঘরের স্ত্রী যদি শত্রু হয়ে যায় আর আপনার কাছের বন্ধু যদি শত্রু হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? সালমান শাহর একজন কাছের মানুষ তাকে কি বলেছিল সেই কথাটা আপনারা নিজেই মুখে শুনেন।
সালমান শাহর সঙ্গে আপনার কত বছর কাটিয়েছেন এবং তার সঙ্গে আপনি বলছিলেন যে তার সঙ্গেই ছিলেন তার বাসাতেই, একটু সেই সম্পর্কে জানবো। তার আগে আপনি বাসাতেই মানে সালমান সামিরার যে সম্পর্কটা ছিল স্বামী স্ত্রী, তাদের কলহের বিষয়টা জানতে চাই।
কলহের বিষয়ে কি বলবো, সালমান ভাই বলছিল আমার যে মনসুর নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না। এক। দ্বিতীয়ত বলছে মনসুর নিজের ঘরের ইঁদুর যদি বেড়া কাটে বাইরের ইঁদুরের কোনো দোষ নাই। তৃতীয়ত আমি বলছিলাম যে ভাই আমি আপনার কিছুদিন আগে একটা প্রশ্ন করছিলাম, বাসায় বন্ধু বান্ধব নিয়ে বৈশা ড্রয়িং রুমে আপনি আড্ডা করতেছেন, আমি বললাম যে ভাই আপনি খাল কাইটা কমে ঢুকাইতেছেন। তখন এই প্রশ্ন করার পরে আপনি আমার উত্তরটা কি দিলেন যে রাত্রে আমার বললো তুই ঘুমাস না আমি ঘুমাই। বেশ ভালো কথা বললেন, আমি লজ্জা পেয়েছি। আবার বললাম যে ভাই বন্ধু বান্ধব আছে বেশ ভালো, এফডিসিতে এফডিসিতে আড্ডা করবেন, বাসায় না, বাসায় নিয়ে কি আড্ডা। এই যে বাবি নেট কাপড়ের ড্রেস পরা থাকে, পাতলা কাপড়ের ড্রেস পরা থাকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিছু কিছু দেখা যায়, কার চোখের নজর কেমন কে জানে। কয়, তুই আমার পিয়ে না আমি তোর পিয়ে।
আপনি তো পুরাপুরি শুনলেন এই বিষয় নিয়ে আমাদের আসিফ হুজুর কি বলেছে, আপনার মনোযোগ সহকারে শুনেন।
সালমান শাহের হত্যার বিচার যদি উনত্রিশ বছর পরে হয়, আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, সেই বিচার কবে হবে এটা বাংলার মুসলমান জানতে চায়। সালমান শাহের দিকে তাকাও, মারছে কে? ওর বউ তারে মারছে। আ বাবুরা, নারী জাতি সম্মানের জাতি, মায়ের জাতি, সম্মান করবা, বাট বিশ্বাস সব নারীকে করতে গেলে বাস খাবা, আর কিছুই খাবা না। আর একটা কথা মাথায় রাখবা, বেশিরভাগ নারী নষ্ট হয় মায়ের জন্য। মা নষ্ট, মেয়ে নষ্ট। মা ভালো, মেয়ে ভালো। যত মেয়ে নষ্ট হয় দেখবা খবর নিয়ে ওর মাও নষ্টা, মেয়েও হয়েছে নষ্টা, ঠিক কিনা বলো? আর নারীরা মিথ্যা বলতে পারে খুব সাজিয়ে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমি মরে যাব। আরে বাবু, दाल में कुछ काला तो जरूर है, धोखे में पड़ना नहीं है। ये जिंदगी अपना जिंदगी है, किसी लड़की के लिए अपनी जिंदगी बर्बाद हो जाएगा ये तो नहीं हो सकता मेरे दोस्त।
তারা বিয়ে করেছেন তারা ভালোভাবে মনে রাখবেন, নিজের ঘরের বউ যদি খারাপ হয় তাহলে আপনার প্রাণ কিন্তু আপনার বউয়ের হাতে।